ওস্তাদ কেমন মালটা মালটা
আমারে পাগল
বানাইয়া রে, তুমি আমারে পাগল বানাইয়া রে, ও তুমি কোন বাদেশে লুকাইলা, তুমি কোন বাদেশে লুকাইলা, এত বেঈমান কেমনে হইলা আমার বন্ধু আরে, তুমি এত বেঈমান কেমনে হইলা।
লাপা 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 লাপা
রে লাপা আজ রাইতে হইব কিছু পিরিতের খেলা, এই লাপা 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 লা রে লাপা লা, আজ রাইতে হইব কিছু পিরিতের খেলা। বন্ধুরে এসো রে, বন্ধুরে এসো রে, এই মনের দরজাটা খোলা, এই লাপা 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 লা রে লাপা লা, আজ রাইতে হইব কিছু পিরিতের খেলা, এই লাপা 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 লা রে লাপা লা, আজ রাইতে হইব কিছু পিরিতের খেলা।
পান ভোমরা কইছে আমায় মাঝ রাইতে আইব, না বলা গোপন প্রেমে খেলা সে খেলিব।
কি খুশি কি খুশি কি খুশি, এই মনে দিচ্ছে দোলা, এই লাপা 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 লা রে লাপা লা, আজ রাইতে হইব কিছু পিরিতের খেলা, এই লাপা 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 লা রে লাপা লা, আজ রাইতে।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আবারও চলে আসলাম আপনাদের সামনে নতুন একটা আয়োজন নিয়ে। আর আয়োজনটা হলো কি, এই পাশে আছে ফল লেখা আর এই পাশে আছে ফুল লেখা, আর শিল্পীরা আছে কিন্তু ছয়জন, ঠিক আছে? এক একজন সুযোগ পাবে সাতটা করে ফলের নাম লেখার। মেয়েরা, মেয়ে দল হলো ফল আর ছেলে দল হলো ফুল।
জি, ফুল।
এক একটা মেয়ে সাতটা করে ফলের নাম লিখতে হবে।
ওকে,
ওই সাতটা বাদ দিয়ে আবার অপর মেয়ে এসে আর সাতটা লিখতে হবে।
ঠিক আছে,
ঠিক ছেলেদের বেলায় ওইটাই, এক ছেলে সাতটা ফুলের নাম লিখবে, ওই সাতটা বাদ দিয়ে আর এক ছেলে এসে আবার আর এক আর সাতটা লিখবে।
ঠিক আছে ওস্তাদ। ওকে ওকে ওস্তাদ,
বোঝা গেল? তো টাইম কিন্তু থাকবে, যে দল যত আগে লিখতে পারবে, লিখে শেষ করতে পারবে, সেই দল কিন্তু আজকের বিজয়ী।
ঠিক আছে।
ঠিক আছে? এই লাও কলম, বোঝা গেল?
ওস্তাদ ধরেন শুধু বকুল লাস্টে কি ফুল না লাগালে চলবে?
হ্যাঁ হ্যাঁ, ফুল রেডি?
ফুল তো আছে। আচ্ছা বুঝ বুঝ
শোভা তুমি রেডি? শুরু।
গান সবাই গান। বেহুর ওরে রূপ সাগর।
খালি শুধু ফলের নাম লিখলেই হবে।
মানিক ভাই যাও। হ্যাঁ মানিক ভাই।
রূপ দেখিয়া তোমায় আমি
বাসি নাই তো ভালো, মনের বদল মন চাহিয়া বিফল
হ্যাঁ,
বিফল সবই গেল,
আমার বিফল সবই গেল।
রূপ দেখিয়া তোমায় আমি
লেখো লেখো, কয়টা হয়েছে বিপ্লব? চলে যাও, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, ওয়েট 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 ওয়েট,
দাঁড়াও দাঁড়াও ওস্তাদ, তিন পাঁচ সেকেন্ডই করবেন।
চল্লিশ সেকেন্ড, চল্লিশ সেকেন্ড।
চল্লিশ সেকেন্ড
এই তুই শোভা পিছনে চল যা।
আবার শুরু করে দেন।
রেডি। মানে তুমি একটু টাইম ফলো করো, মনে রাখো শোভা কিন্তু চল্লিশ সেকেন্ডে গেছে।
কয় সেকেন্ড উস্তাদ?
হ্যাঁ চল্লিশ সেকেন্ডে গেছে শোভা সাতটা লিখে।
এক মিনিট, তাই না?
হ্যাঁ না হলে টাইমের কোনো ঠিক নাই,
এক মিনিট। শাপলা গোলাপ বকুল, তারপরে হচ্ছে
টাইম বিচার হবে পরে।
আচ্ছা আমি যাওয়াতেও টাইম ধরছি।
না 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 না, তুমি লেখাতে শুরু হয়েছে টাইম
না না,
গেছি আমি।
ওটা।
চালু করার পরে আমি
ও
ওস্তাদ আমি যদি না পারি চলে যেতে পারবো আমার পরবর্তী।
হ্যাঁ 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 অবশ্যই অবশ্যই অবশ্যই।
যাও।
হ্যাঁ দাঁড়া দাঁড়া, পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ।
দেখো
আমি এখন
রজনীগন্ধা বানাই,
দেখো কি কি লেখছে আগে, ওইগুলো পড়ে নাও।
হ্যাঁ
রজনীগন্ধা বানাই,
পঁয়ত্রিশটা করা লেখছে, পঁয়ত্রিশটা করা লেখছে,
হ্যাঁ
গন্ধা
রজনীগন্ধাই খায়
ওস্তাদ রেডি?
তাহলে তো পারবো না।
তিনটে লেখছে।
তিনটে।
হ্যাঁ ওস্তাদ ধরবো।
হ্যাঁ হ্যাঁ শুরু।
রক্ত জবা লিখবা শুধু জবা।
লেখো লেখো লেখো। কয়টা হয়েছে?
মনে করে দিলাম আর
কি হলো মুকুল ভাই, যাও নাই?
হয়েছে ওস্তাদ।
এক মিনিট
না না ছেলে দল আর মেয়ে দল কেন শিখায় দেখো
পনেরো সেকেন্ড। চলে যাও, ছেড়ে দল। আপ ধীরে।
কি রে, ঠিকভাবে দাঁড়াবো।
দেখিয়ে দেখিয়ে লাও মরবো।
লেখো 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 লেখো, তুমি লেখো, তোমার সময় চলতেছে। বিপ্লব কয় সেকেন্ডে গেছে?
পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ সেকেন্ডে দু তিনটে নাম লেখছে।
আমরাই ফার্স্ট।
দেখা যায়, দেখা যাবে, দেখা যাবে।
এরকম তো মেলা নাম করে দিছে।
লেখো লেখো লেখো, সময় কিন্তু চলে যাচ্ছে, চলে যাচ্ছে, চলে যাচ্ছে,
জেনে ফুল কিনেছি
চলে যাচ্ছে সময়। মুকুল চালু করো,
টাইপসের মেয়ে শোভা।
আর পারবেন না, আসো আসো আসো।
এ তাড়াতাড়ি আসো পাগল। মনের মনের
ধীরে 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 ধীরে।
করা লেখছে মুকুল, করা লেখছে, তাই দেখেন আগে।
মুকুল লেখছে হলো বাউন্ন সেকেন্ড। বাউন্ন সেকেন্ডে কয়টা?
তিনটা, ও মাই গড।
তিনটা। সাবাস সাবাস।
তাও বানান বানান ঠিক না হলেও ধরবেন ওস্তাদ, বানান ঠিক না হলেও ধরতে হবে।
বন্যা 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 শুরু। অবশ্যই অবশ্যই সব কিছু দেখবো।
সূর্যমুখী বানান অমনি অমন।
সূর্যমুখী বানানো ওরকম নো কি
ওইরকমই চুপে থাক।
কলা লেখছে,
হ্যাঁ লিখছি,
কি লেখছে? সবেদা লেখছে, পড়বই না লেখছে।
হ্যাঁ লিখছি। ওরা এ তাড়াতাড়ি,
না কি ফুল
লেখো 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 লেখো।
ওর বদলে কি আমরা লিখে দিতে পারবো?
না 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 না, ও তো ওই লিখবে।
হায় রে আল্লাহ, তোর জন্যই হারবো নি।
বলা যাবে না।
তোরা
আগে মনে লিখলাম যারা মনে
যা লেখ,
দাঁড়াও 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 দাঁড়াও, বন্যা লেখলো,
তাড়াতাড়ি নিচে একটা বাত আছে, নিচে একটা বাত আছে নাকি?
ওগুলো পড়বই না লিখবো।
দাঁড়াও সবর সবর।
কি লিখছো?
বন্যা লেখলো হলো বত্রিশ সেকেন্ডে কয়টা?
দুটি।
দুইটা লেখছে। সাবাস সাবাস।
এই জন্য কইছে তুই না পারলে
তোমার জন্যই মনে হয়
মনির শুরু,
হুম
কয়াও দিল যে কটা।
এইটাই বানান পারো না, পেঁপে বানান পারে না, পেঁপের
বেলি
চুপ কর। কি দেখি আমি এগুলো পড়বো না লিখবো।
পড়তেছো কেন?
না না সামনে
চালু করো চালু করো চালু করো মনির, টাইম চলে যাচ্ছে।
কি
কি লেখলো? সকাল হুম
সকাল
আঙ্গুর লিখছো?
সকাল কি লেখছো মনে?
পড়বই না।
মনির
গাধা
চালু করো চালু করো চালু করো
গাধা রজনীগন্ধা এক না একই।
একই একই একই
চালু করো।
গরই
ডালিম রিতা কি
উস্তাদ আর একটা।
ডালিম ফুল হয় না?
ডালিম লিখছো?
কি লেখ? ইস কলমির ফুল।
ডালিম লিখছো?
সূর্য ফুল, কলমি ফুল।
ডালিম আলাদা।
দেখ দুঃখ।
না ঠিকই আছে ফুলই তো।
উস্তাদ উস্তাদ
হয়েছে, আরো আছে তো, বাকি আছে।
ওস্তাদ ওখানে একজন তাহলে আমার এখন দেয়া লাগবে তো।
এক মিনিট
হ্যাঁ হয়েছে।
শেষ। আমি কয়টা লিখছি?
শেষ।
এক দুই তিন চার।
দাঁড়াও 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 দাঁড়াও।
এ আগে ল আগে ল। আমার বাপ বাপ আমার এরপর আমার পালা।
মনিরের গেল এক মিনিট দশ সেকেন্ড।
বাদামি জামির একই বাদামি জামির
বাদাম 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 লিখছো?
এই টাইমগুলো হিসাব করতে হবে।
বাদাম
স্টপ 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 স্টপ। প্রথম রাউন্ড, প্রথম রাউন্ড ওরা গেছে তাই না? আচ্ছা, বিপ্লবের কাছে কয় সেকেন্ড?
তিন তিন পঁয়ত্রিশ সেকেন্ড।
পঁয়ত্রিশ সেকেন্ড।
তিনটে।
আর পঁয়ত্রিশ সেকেন্ড মোগলির কয় সেকেন্ড?
মুকুল বাউন্ন, বাউন্ন সেকেন্ড।
বাউন্ন সেকেন্ড।
তিনটে।
পঁয়ত্রিশ আর বাউন্ন কত হলো?
অনেক আছে।
পঁয়ত্রিশ, চল্লিশ, একশো সাতচল্লিশ, দশ সেকেন্ড।
দশ সেকেন্ড।
হ্যাঁ,
আচ্ছা দাঁড়াও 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 দাঁড়াও। শোভা গেছে কয় সেকেন্ড?
আমি চল্লিশ সেকেন্ডে
সবার কাছে চল্লিশ,
চল্লিশ সেকেন্ডে।
মোটই লিখছি সাতটা।
এক মিনিট, এক মিনিট পনেরো সেকেন্ড।
হ্যাঁ,
তাহলে হলো এক মিনিট হলো
শোভা গেছে চল্লিশ সেকেন্ড। নাইমা কয় সেকেন্ড? এক মিনিট পনেরো সেকেন্ড।
এক মিনিট
আর বন্যা গেছে হলো
আমি বত্রিশ সেকেন্ড।
বত্রিশ।
বত্রিশ সেকেন্ড। তাহলে কত হলো টাইম? কার কত?
মেয়েরাই, মেয়ে দলই ফার্স্ট।
আমারে কম আছে ওস্তাদ, আমরা মেয়েরা ফার্স্ট।
মেয়ে দল ফার্স্ট।
মেয়ে দল ফার্স্ট।
ওটা আগেই বলা যাবে না, টাইমটা খালি হিসাব করে রাখেন, ঠিক আছে?
আগে বলো
কি কি আরো আরো আছে?
খালি যোগ দিয়ে যোগ দিয়ে রাখেন।
কি আরো
শোভা তুমি রেডি? শুরু। লেখো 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 লেখো। টাইম কিন্তু চলে যাচ্ছে, টাইম কিন্তু চলে
এটাই নাই।
এরপর আমার দুইটা নাম,
যাচ্ছে।
ওই দেখেন কিভাবে এসে ইয়ে করতেছে।
দুইটা তিনটে চারটে পাঁচটা ছয়টা, ছয়টা নাম মনে রাখা। শিউলি
শেষ।
হ্যাঁ ওস্তাদ।
হ্যাঁ স্টপ, আগে না মেয়েরা শেষ করলো। আগে কত গেছে টাইম?
একশো সত্তর।
একশো সত্তর, আর এখন হলো বাইশ না বাইশ
নব্বই বিরানব্বই বিরানব্বই সেকেন্ড।
আচ্ছা হিসাব রাখেন। এবার এই ছেলে তোর রেডি?
ছেলে এই লিখে রাখো কেন ভাই?
লিখে রাখতেছে
এইগুলো কিন্তু উচিত না।
ওটা ওদের হাতে লিখে নিচ্ছে, সমস্যা কি?
আচ্ছা
ওরা ও লিখতে পারে।
লা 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 লা। বিপ্লব রেডি?
হ্যাঁ।
রেডি শুরু।
বিপ্লব বিপ্লবের
এই কেন বলে
রজনী লেখছে নাকি?
দর্শক বন্ধুরা কমেন্ট করে জানান বিপ্লবের সাথে পরিচিত।
লেখো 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 লেখো। বিপ্লব টাইম কিন্তু চলে শেষ হয়েছে।
রজনী
এখনো কিন্তু তিনটে বাদ।
তারপর
শিউলি লেখছি, কচু ফুল লেখছি, ইসের ফুল, লিচুর ফুল,
না লিচু
কচু ফল, কচুর ফুল হতে পারে।
উস্তাদ আব্দুল লতিফ ফুল,
আমের ফুল, আমের ফুল, আমের ফুল।
আম ফল,
আমের ফুল, মুকুল লেখছি, শাপলা ফুল, গরুর ফুল
লেখছি সব,
শাপলা ফুল,
ওস্তাদ ওখানে থামান, ওখানে থামান ওস্তাদ।
ঘাস ফুল।
পারবে?
দুনিয়াতে এত ফুল রয়েছে,
আর কি আরেকটা, আর দুটি দুটি তিনটে।
আমি মনে করে দেবো ওস্তাদ।
না না
না, তোমার আমরা হাইরে যাব, আমরা হাইরে যাব, তোমার মনে করে দেওয়া লাগবে না।
বহুত আছে। হায় রে এত
এ গেঁদা ফুল, সূর্য ফুল,
লেখছি ওগুলি।
বেলা ফুল,
অনেক।
এই নয়টা ফুল লেখ।
লা লটি
পদ্ম ফুল,
ওস্তাদ ফুল বানা দিছে।
লতিফ ফুল আছে, দেখিয়ে দেখিয়ে।
ব্যানার ফুল, ব্যানার ফুল।
এ দাঁড়া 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 দাঁড়া, জবা,
জবা।
হাই রে জবা লেখছিল না ওরা।
এই একটা বাদ আছে। ভাবো ভাবো ভাবো।
লতি ফুল কোন ফুল হয় না।
পদ্ম ফুল, পদ্ম ফুল।
আমি দেখাতে, আমি দেখিয়ে দেখি।
লেখো লেখো লেখো।
দাঁড়া দাঁড়া দাঁড়াও,
যতক্ষণ লেগে শেষ না করবে।
এই হলুদ ফুল, হলুদ ফুল, হলুদ ফুল দেখ।
এগুলি কি বিটল ফুল কি?
আমি এখন যাচ্ছি, ওই যাচ্ছি, আমি এখন যাচ্ছি।
ওস্তাদ লাইন পাইছেন।
হ্যাঁ,
উস্তাদ দেখেন এবার আসেন।
হয়েছে শেষ।
দেখেন
ওয়ানের লেখা কিন্তু বানান করে দিয়েন।
শেষ। এবার যাবো আমরা আমাদের জাজের জাজের কাছে।
একটা বাদই রয়েছে উস্তাদ, একটা বাদই রয়েছে ওদের।
থাক, ওরা এমনি ওরা এমনি থাকে, এমনি পচা, এমনি পচা।
পনেরো।
আছে।
ওস্তাদ
আচ্ছা এবার চলে যাবো আমার জাজের কাছে।
ওস্তাদ এটি ফুল, লটকল,
চুপ চুপ
ছেলে দলের টাইম আগে কত?
একশো আশি।
হ্যাঁ, একশো আশি সেকেন্ড।
একশো আশি।
তাহলে কয় মিনিট হয়?
সেকেন্ডই কন, মিনিট।
ষাট ষাট একশো আশি নাকি?
একশো বিশ।
একশো বিশ। আর এখন গেছে হলো একশো বিশ, দুই মিনিট।
তিন মিনিট গেছিল আগে, আগে তিন মিনিট,
আগে তিন মিনিট, এখন দুই মিনিট, পাঁচ মিনিট। আর মেয়ে দল
ওখানে হলো দুই মিনিট দশ সেকেন্ড, বারো সেকেন্ড।
দুই মিনিট দুই মিনিট বারো সেকেন্ড।
বারো সেকেন্ড।
আজকের বিজয় হলো এই, এখন কিন্তু বিজয় ঘোষণা হবে।
আগে ঘোষণা দেন না উস্তাদ, আগে ঘোষণা দেন না।
হ্যাঁ? না, ঘোষণা দিয়ে দেবো। এই, এখন কিন্তু বিজয় ঘোষণা হবে।
হ্যাঁ।
আজকের বিজয় হলো
ওটা দিয়েন, আমার দিয়েন না, দরকারই নাই।
আজকের বিজয় হাতের ডানে না বামে?
মেয়ে দল বাই বাই বামে। মেয়ে দল।
আজকের বিজয় হলো মেয়ে দল।
দিয়ে দিছি।
ফলের নাম সবাই পারে, ওই ছোট ছোট মানুষ পারে, ফুলের নাম অত সোজাভাবে বলা যায় না।
আসলে সুপ্রিয় দর্শক, আমাদের ফুলের ফুলের মানে
আসলে সুপ্রিয় দর্শক,
আরেকটা জাগই হবে।
উস্তাদ কেমন মালটা মালটা বাসনা পাইলাম। আসলে সুপ্রিয় দর্শক, আমরা কোনো মেয়ে ফুল দেইও নেই, আমরা ফুলের নাম জানিও না। ঠিক। আর ওরা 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 পুরুষ মানুষের খালি ফল কাটি কেটে কাটি কেটে খাওয়ায়।
ওই যে কেটে
সুপ্রিয় দর্শক, সুভাগা বাদ গেছিলাম, অর্ধেক কলা খাওয়াইছিল।
আচ্ছা, এবার কি দর্শক কি একটু বিনোদন পাবে? পাবে তাহলে আমরা চলে যাবো বিনোদনের ভুবনে।
গানের সময়, লাগবো নাকি উস্তাদ? ছেলে মেয়ে লাগবো নাকি? ও তুমি আমারে পাগল
বানাইয়া রে, ও তুমি আমারে পাগল বানাইয়া রে, ও তুমি কোন বাদেশে লুকাইলা, তুমি কোন বাদেশে লুকাইলা, এত বেঈমান কেমনে হইলা আমার বন্ধু আরে, তুমি এত বেঈমান কেমনে হইলা।
এই লাপা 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 লাপা
লা রে লাপা লা, আজ রাইতে হইব কিছু পিরিতের খেলা। এই লাপা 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 লা রে লাপা লা,
আজ রাইতে হইব কিছু পিরিতের খেলা।
বন্ধু রে এসো রে, বন্ধু রে এসো রে, দরজাটা খোলা।
এই মনের এই লাপা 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 লা রে লাপা লা, আজ রাইতে হইব কিছু পিরিতের খেলা। এই লাপা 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 লা রে লাপা লা, আজ রাইতে হইব কিছু পিরিতের খেলা। পান ভোমরা কইছে আমায় আজ রাইতে আইব, না বলা
প্রেমের খেলা সে খেলিব। কি খুশি, কি খুশি, কি খুশি, এই মনে দিচ্ছে দোলা। এই লাপা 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 লা রে লাপা লা, আজ রাইতে হইব কিছু পিরিতের খেলা। এই লাপা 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 লা রে লাপা লা, আজ রাইতে হইব কিছু পিরিতের খেলা।